আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ছেচল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, তাই না? তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, আমাদের এই হেক্সাডেসিমেল সংখ্যাকে দুইয়ের পরিপূরক করতে হলে এই ছেচল্লিশ সংখ্যাটিকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, বাইনারি মানে রূপান্তর করতে হবে। এখন আমরা জানি যে হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য প্রত্যেকটি সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। যেমন আমি যদি ছয় চার বিট বাইনারি মান বের করতে চাই, আমরা একটা কাজ করতে পারি, এই কোড ধরে বের করতে পারি। এখানে একটা রাফ করে নিচ্ছি, এই কোড ধরে বের করতে পারি এইট ফোর টু ওয়ান, খুব সহজে এটা ধরে বের করা যায়। যেমন এখান থেকে কোনটা কোনটা যোগ করে ছয় হবে, মাঝের দুইটা যোগ করে ছয়, তো মাঝের দুইটা যোগ করে যেহেতু ছয়, মাঝের দুইটা এক হবে, বাকিগুলো শূন্য হবে। এই যে যে দুইটা যোগ করে ছয় হচ্ছে সে দুইটার মান এক আর বাকি দুইটা শূন্য। এটা হচ্ছে ছয়ের চার বিট বাইনারি মান। এবার চারের চার বিট বাইনারি মান কত হবে? চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। তো এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, চার যেখানে আছে সেখানে এক হবে, অর্থাৎ শূন্য শূন্য, আর চার যেখানে আছে সেখানে এক, আটের পরিবর্তে শূন্য। তো এটা হচ্ছে আট বিট প্রকৃত মান। আমরা ছেচল্লিশের আট বিট বাইনারি মান পেলাম। এখান থেকে আমরা কি করব, এখন একের পরিপূরক মান গঠন করব। এই প্রকৃত মান আট, আমরা যে আট বিটে সাজিয়ে লিখেছি এটাকে প্রকৃত মান বলে। এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব। উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব। যেমন উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব। যোগ করে আমরা এইখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারিতে আমরা জানি যে এক আর এক যোগ করে দশ হয়, তাই না? কারণটা কি? কারণ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ। তাহলে এইটা যদি যোগ করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থেকে এক, হাতের এক, এই শূন্যের সাথে যোগ করে এক। এবার এখানে যা আছে সব বসে যাবে, শূন্য নামবে, এই একগুলো সব নেমে যাবে, এই শূন্য নামবে, এক নামবে। এই যে সংখ্যা পেলাম এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ছেচল্লিশের মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন, তাই না? কারণটি হচ্ছে আমরা কোনো, এটা কিন্তু প্লাস সংখ্যা, এখন কোনো পজিটিভ সংখ্যার দুইয়ের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা যে দুইয়ের পরিপূরক মান পাবো সেটি নেগেটিভের মান হয়, যাকে নেগেশন বলে। আবার অন্যভাবে বুঝতে পারি, সেটি হচ্ছে এই যে আট বিট বাইনারি মানে প্রথম বিটকে চিহ্ন বিট বলে, আট বিট বাইনারি মানে প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যদি এক হয় তাহলে কিন্তু সংখ্যাটি মাইনাস হয়। এখানে যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক, এই যে সাতচল্লিশ হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।